আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। মেডিকেল ভর্তি পরীক্ষার জাতীয় নীতিমালা প্রকাশ করা হয়েছে। আট পৃষ্ঠার একটি নীতিমালা প্রকাশ করা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে নীতিমালাটি দেখে নিই। তো এটি এটি হচ্ছে নীতিমালা, দেখতে পাচ্ছেন এখানে আট পৃষ্ঠার একটি নীতিমালা প্রকাশ করা হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষা কিভাবে হবে, কি কি বিষয় হবে, কত মার্ক থাকবে, বিস্তারিত সকল কিছু এখানে দেওয়া আছে। মেডিকেল ভর্তি পরীক্ষা বিষয়ে যত তথ্য লাগে, কিভাবে ভবিষ্যতে হবে, কিভাবে মেধা তালিকা প্রকাশ করা হবে, কিভাবে রেজাল্ট দেওয়া হবে, কিভাবে পরীক্ষা হবে, কিভাবে বদলি হবেন, এক কথায় মেডিকেল বিষয়ে যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা এগুলো দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মেধা তালিকা কীভাবে প্রকাশ করা হবে, বেসরকারি মেডিকেল কলেজ কীভাবে শিক্ষার্থী নির্বাচন করবে, বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আট পৃষ্ঠার একটি নীতিমালা এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন মাইগ্রেশন বা বদলি কীভাবে হবেন এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন কারিকুলাম ও ইন্টার্নশিপ কীভাবে হবে এখানেও সেগুলো দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন বিদেশি শিক্ষার্থীরা কীভাবে আবেদন করবে তাও দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন দেশি বিদেশি শিক্ষার্থীদের নাম্বার কীভাবে সমতাকরণ করা হবে তাও দেওয়া আছে। এক কথায় মেডিকেল বিষয়ে যত প্রশ্ন থাকবে সবগুলো এখানে উত্তর দেওয়া আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু এখানে দেওয়া আছে। এই পিডিএফ এর লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ডাউনলোড করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন W W dot M E F W D dot gov dot B D ওয়েবসাইটে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে পিডিএফ লিঙ্কটি দেওয়া আছে। তো কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য নতুন একটি ট্যাব নেবেন, নেওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Yeakub shikkha academy blogspot dot com. লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন নিউজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল ভর্তি পরীক্ষা আট পৃষ্ঠার নীতিমালা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ ডাউনলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে পিডিএফটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন পিডিএফটি ওপেন হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডাউনলোড করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।